জীবনে সব কিছু সবসময় মসৃণ হয় না। বিশেষ করে যখন পারিবারিক সংকট দেখা দেয়, তখন মনে হয় পুরো পৃথিবীটা যেন এলোমেলো হয়ে গেছে। কিভাবে এই কঠিন সময়ে নিজেকে সামলে রাখা যায়? আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে পারিবারিক সংকটের মাঝেও নিজের মনোবল ধরে রাখা যায় এবং পরিস্থিতির সঙ্গে তাল মিলিয়ে চলা যায়। প্রথম ধাপ হলো বাস্তবতাকে মেনে নেওয়া। সংকট যখন আসে তখন আমরা প্রায়ই ভাবি, এটা হয়তো স্বপ্ন, এটা হয়তো ঠিক হয়ে যাবে। কিন্তু বাস্তবতাকে এড়িয়ে চলা এটা কখনোই সমাধান আনতে পারে না। নিজের কাছে স্বীকার করুন, হ্যাঁ এটা কঠিন, এই বাস্তবতার সঙ্গে লড়াই করার জন্য আমি প্রস্তুত। এই মনোভাবই আপনার প্রথম শক্তি হয়ে উঠবে। সংকটের সময় আবেগ খুব সহজেই আমাদের ক্ষমতার উপর প্রভাব ফেলে। রাগ, হতাশা, দুঃখ সব কিছু যেন একসঙ্গে আক্রমণ করে। আপনি হয়তো এই পরিস্থিতিতে অনেক কিছু বলতে বা করতে চাইবেন, যা পরে আফসোসের কারণ হতে পারে। তাই আবেগ নিয়ন্ত্রণের জন্য কিছুক্ষণ সময় নিন, দীর্ঘ একটি শ্বাস নিন এবং নিজেকে বলুন, আমি এখন শান্ত থাকব। আপনি যদি আবেগের নিয়ন্ত্রণ নিতে পারেন, তাহলে সমস্যার সমাধানও অনেক সহজ হয়ে যাবে। পারিবারিক সংকট সবসময় বাইরের কিছু নয়, কখনো কখনো সমস্যার শিকড় আমাদের ভিতরে থাকে। এটা এড়িয়ে গেলে সমাধান অসম্ভব। ভেবে দেখুন আসলে কি হচ্ছে। আর্থিক কোনো সমস্যা, ভুল বোঝাবুঝি, নাকি সময়ের অভাব? যতই কঠিন হোক, সমস্যার মূল কারণটি শনাক্ত করা খুবই গুরুত্বপূর্ণ। Because সমস্যার গভীরতা বুঝলে তবেই সমাধান সম্ভব। পারিবারিক সদস্যদের সঙ্গে কথা বলা সংকট সমাধানের অন্যতম সেরা উপায়। সমস্যাগুলো গোপন করে রাখলে তা শুধুই বড় হয়। নিজের চিন্তা স্পষ্টভাবে তুলে ধরুন এবং অন্যের কথা মন দিয়ে শুনুন। এমন সময় একতাই শক্তি। আপনার কথা বা দৃষ্টিভঙ্গি অন্যদের কাছে ভুল মনে হতে পারে, কিন্তু তাদের কথা শোনার পরে সমাধানের নতুন কোনো পথ খুঁজে পেতে পারেন। সমস্যার সমাধান সবসময় এক ধাক্কায় আসে না। বড় সমস্যার সমাধান ছোট পদক্ষেপের মাধ্যমেই শুরু হয়। ধরুন পরিবারের মধ্যে ভুল বোঝাবুঝি, একসঙ্গে বসে আলোচনা করুন। আর্থিক সমস্যা, বাজেট ঠিক করুন। ছোট ছোট পদক্ষেপ নিন এবং এই পথ এভাবেই চলতে থাকুক। পারিবারিক সংকটে নিজের জন্য সময় রাখাটা যেন ভুলে না যান। আপনি যদি নিজের যত্ন না নেন, তাহলে আপনি আপনার পরিবারের জন্য কিছুই করতে পারবেন না। প্রতিদিন 10 থেকে 15 মিনিট নিজের জন্য সময় দিন। এটা হতে পারে বই পড়া, গান শোনা বা নিজের মনের সঙ্গে কথা বলা। নিজের মন ভালো থাকলে আপনি পরিবারের জন্য শক্ত ভিত্তি হতে পারেন। সংকটের সময় সব কিছুই নেতিবাচক মনে হয়, কিন্তু আপনি যদি ঠিক ওই সময় ইতিবাচক চিন্তা করতে পারেন, তাহলে সংকট কাটিয়ে ওঠা আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে।
নিজেকে প্রতিদিন মনে করিয়ে দিন, আমি পারবো। এই কঠিন সময় শুধুমাত্র অস্থায়ী। আপনার ইতিবাচক চিন্তা শুধুমাত্র আপনাকেই নয়, বরং পুরো পরিবারকেই প্রেরণা যোগাবে। যখন মনে হবে সব কিছু একা সামলানো সম্ভব নয়, তখন কোনো ঘনিষ্ঠ বন্ধুর সাহায্য নিন। তাদের অভিজ্ঞতা, ভালোবাসা এবং পরামর্শ হয়তো আপনার জন্য একটি নতুন পথ খুলে দিতে পারে। সংকট আসলে আমাদের ভাঙার জন্য নয়, শক্তিশালী করার জন্য আসে। পরিবার মানে একে অপরের পাশে থাকা, একসঙ্গে সমস্যার সমাধানের জন্য কাজ করা। মনে রাখুন, পৃথিবীতে অন্ধকার সময়ের পরেই সূর্য ওঠে। আপনি এবং আপনার পরিবার ঠিক এই সময়টা কাটিয়ে উঠবেন।